নমস্কার মিডিয়া বন্ধুদেরকে। আজকে 1লা জানুয়ারি 2024। তো আজকের দিন আমাদের পার্টি আইপিএফটির সারা রাজ্যে আমাদের পার্টি আইপিএফটির founder sir NC Debbarma 2023 1ম জানুয়ারিতে তিনি আমাদেরকে ছেড়ে গেছেন। তারপর আমরা গার্জেনহীন হয়ে আমাদের পার্টির আমরা অনেক কষ্ট করে আজকে আমরা এই অবস্থাতে আবার ফিরে আসতে পারছি। এবং ওনার পার্টি আইপিএফটি যে গঠন করেছে 2009 4 তারিখ মার্চে, তো এই যে তিপ্রাসাদের জন্য, তিপ্রাসা বেঁচে থাকার জন্য, রাজনৈতিক অধিকার নিয়ে এই ত্রিপুরাতে বেঁচে থাকার জন্য, পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটাই মাত্র আমাদের রাস্তা আছে যে সিক্স শিডিউল এরিয়াকে নিয়ে একটি নূতন রাজ্য গঠন যদি করতাম না পারি, তাহলে জনজাতিদের এই ত্রিপুরায় তাদের ভবিষ্যৎ অস্তিত্ব থাকবে না। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে ভারত সংবিধানের যে ধারা মোতাবেক এডিসি এলাকাকে পৃথক রাজ্যের দাবি নিয়ে আমাদের ত্রিপুরাসাদের নতুন একটা আলো দেখিয়েছে। সেই আন্দোলন আধুরা রয়ে গেছে। উনি আজকে আমাদের সামনে নেই। উনি 2023-এর 1 জানুয়ারিতে উনি আমাদেরকে ছেড়ে গেছেন, এই পৃথিবীর থেকে উনি বিদায় নিয়েছেন। তো আজকে একটি বছর পূরণ হয়েছে, তার জন্য আমরা সমস্ত রাজ্যে এবং আমরা আজকে এই পার্টি আইপিএফটি যে আমাদের ব্রাদারহুড অর্গানাইজেশন যারা আছে, অ্যালাইড অর্গানাইজেশন যারা আছে, কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছে, আমরা সবাই সম্মিলিত হয়ে আজকের দিনটাকে ওনাকে স্মরণ করছি।